আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা সমাধান করব ষষ্ঠ শ্রেণীর সংশোধিত সিলেবাস অনুযায়ী অনুশীলনী 3.2 এর পূর্ণ সংখ্যা সম্পর্কিত সমস্যাগুলো। এটা টেক্সট বইয়ের 69 পৃষ্ঠায় রয়েছে। প্রশ্নটি হচ্ছে 1 নম্বর, যে সংখ্যা রেখা ব্যবহার করে নিচের যোগফলগুলো নির্ণয় করো। আমাদের প্রশ্নে যখন বলা থাকবে সংখ্যা রেখা ব্যবহার করে, তখন অবশ্যই আমরা যোগফলের ক্ষেত্রে সংখ্যা রেখা নির্ণয় করব, অন্যথায় সমাধানটি সঠিক বলে গণ্য হবে না। তাহলে আমরা প্রথমেই ক নম্বর প্রশ্নটি সমাধান করব। এখানে আছে 9, 9 অর্থ এখানে আমাদের ধরে নিতে হবে যে 9-এর আগে প্লাস চিহ্ন রয়েছে, প্লাস মাইনাস 6। তাহলে এখানে আরেকটি সংখ্যা হচ্ছে মাইনাস 6, এই দুইটি সংখ্যাকে যোগ করতে হবে। প্রথমে একটি সংখ্যা রেখা অঙ্কন করি। তাহলে আমরা একটি সংখ্যা রেখা অঙ্কন করে নিচ্ছি, আমি হাত দিয়ে অঙ্কন করছি। এখানে বলেছে প্রথমে +9, অর্থাৎ 0 থেকে আমাদেরকে 9 গড় ডানে যেতে হবে। প্লাস হলে সবসময় আমরা 0 থেকে ডানে সংখ্যাগুলো বসাতে হবে। 1 2 3। সংখ্যা রেখা 0 বিন্দু থেকে ডান দিকে 9 ধাপ অতিক্রম করে 9 বিন্দুতে পৌঁছায়। 9 বিন্দুতে পৌঁছায়। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে 0 থেকে 9 ধাপ অতিক্রম করে 9 বিন্দুতে পৌঁছালাম। যেহেতু প্লাস আছে এই জন্য আমরা ডান দিকে চলে যাচ্ছি। এখন দ্বিতীয়ত আরেকটি সংখ্যা আছে -6। -6 আমরা জানি মাইনাসের মান বাম দিকে যায়, কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে যে এখানে যেহেতু দুইটি সংখ্যা একবার একটি ডান দিকে গিয়েছে, তাহলে আমাদের গন্তব্যস্থল হচ্ছে এখন 9। আমরা 9-এ অবস্থান করছি। এই 9 থেকে আবার বাম দিকে আসতে হবে। মাইনাসের মানগুলো সবসময় বাম দিকে অবস্থান করে, কিন্তু আমরা 9 ধাপ পর্যন্ত গিয়েছি, আবার আমাদের আসতে হবে এই 9 ধাপ থেকে। কেউ যদি এই যে 0 থেকে বাম দিকে 6 ধাপ আসেন তাহলে সেক্ষেত্রে এটি ভুল হবে। প্রথমে আমরা 0 থেকে 9 ধাপ অতিক্রম করে 9 বিন্দুতে পৌঁছিয়েছি, আবার এখান থেকে আমাদেরকে বাম দিকে আসতে হবে -6 থাকার কারণে। তাহলে আমরা বাম দিকে আসব 6 ধাপ। তারপর 9 বিন্দু থেকে 6 ধাপ অতিক্রম করে 3 বিন্দুতে পৌঁছায়। 3 বিন্দুতে পৌঁছায়। এবার আমরা সংখ্যাগুলো যোগ করব। অতএব তাহলে কত পাচ্ছি আমরা? এখানে আমরা জানি প্লাস আর মাইনাস গুণ করলে মাইনাস হয়, প্লাসে মাইনাসে মাইনাস 6, পাচ্ছি কত? 3। তাহলে যোগফল পাচ্ছি আমরা মূলত 3। এক নম্বরে আমরা খ নম্বর প্রশ্নটি সমাধান করব। +5, এখানে আছে প্লাস মাইনাস 11। তাহলে আমরা বলেছি প্রথমে একটি সংখ্যা রেখা আঁকতে হবে। প্রথমে আমরা লিখে নিচ্ছি খ নম্বরে যে সমাধান, প্রথমে একটি সংখ্যা রেখা অঙ্কন করি। নেক্সট হচ্ছে এখানে প্রথমে +5 আছে, তাহলে আমরা 0 থেকে 5 ধাপ অতিক্রম করে ডান দিকে অতিক্রম করে +5 বিন্দুতে পৌঁছায়। তাহলে আমরা এটা লিখেছি সংখ্যা রেখা 0 বিন্দু থেকে ডান দিকে 5 ধাপ অতিক্রম করে 5 বিন্দুতে পৌঁছায়। এরপরে আছে আমাদের -11। 11 হচ্ছে আমরা বাম দিকে আসবো, বাট আমাদের খেয়াল রাখতে হবে আমরা যেখানে পৌঁছিয়েছি সেখান থেকে আমাদেরকে বাম দিকে আসতে হবে। তাহলে আমরা পৌঁছিয়েছি হচ্ছে 5-এর ঘরে, 5 থেকে আমরা 11 ধাপ অর্থাৎ 11 ধাপ যদি বাম দিকে আসি তাহলে মূলত -6 পর্যন্ত আসা হয়। আবার 11 ধাপ আমরা বাম দিকে এসেছি, তাহলে এখানে আমরা নির্দিষ্ট বিন্দু পেয়েছি -6। বর্ণনাটা লিখবো আমরা, সংখ্যা রেখা 0 বিন্দু থেকে প্রথমে ডান দিকে 5 ঘর অতিক্রম করে বা 5 ধাপ অতিক্রম করে 5 বিন্দুতে পৌঁছায়। এরপরে কাজ হচ্ছে যে তারপর 5 বিন্দু থেকে বাম দিকে 11 ধাপ অতিক্রম করে -6 বিন্দুতে পৌঁছায়। তাহলে আমাদের যোগফল কত হবে? যোগফল হবে এখানে 5, আর এখানে হচ্ছে প্লাসে মাইনাসে -11, -11 এখানে বাদ দিলে আসে -6। আমরা এবার একের গ নম্বর প্রশ্নটি সমাধান করব। গ নম্বর প্রশ্ন প্রথমে আছে -1 প্লাস -7, দুটোই মাইনাস আছে, অর্থাৎ 0 থেকে ডান দিকে আমাদের কোনো অক্ষর যাবে না। এক্ষেত্রে হচ্ছে প্রথমে -1, তাহলে আমরা 0 থেকে প্রথমে যে কাজ করব যে সংখ্যা রেখা অঙ্কনের পর 0 থেকে আমরা বাম দিকে এক ধাপ অতিক্রম করব। 0 থেকে বাম দিকে এক ধাপ অতিক্রম করব, কারণ এখানে শুরুতেই মাইনাস রয়েছে। এখন আমরা অবস্থান করছি এই -1 বিন্দুতে। তারপর আছে -7, -7 অবশ্যই আমরা যে বর্তমানে যে বিন্দুতে অবস্থান করছি সেটি থেকে বাম দিকে যাবে, যেহেতু মাইনাস আছে। তাহলে -7 অর্থাৎ -1 থেকে আরও 7 ধাপ আমাদেরকে বাম দিকে অতিক্রম করতে হবে। তাহলে বাম দিকে 7 ধাপ অতিক্রম করে আমরা -8 বিন্দুতে পৌঁছালাম। 1 2 3 4 5 6 7, এইভাবে গুনে গুনে 7 ধাপ অতিক্রম করতে হবে। তাহলে আমাদের বর্ণনায় লিখবো আমরা সংখ্যা রেখার 0 বিন্দু থেকে প্রথমে বাম দিকে এক ধাপ অতিক্রম করছি, অতিক্রম করে -1 বিন্দুতে পৌঁছিয়েছি, তারপর -1 বিন্দু থেকে বাম দিকে আবার গিয়েছি আমরা 7 ধাপ অতিক্রম করে -8 বিন্দুতে পৌঁছাই। তাহলে -8 বিন্দুতে আমরা পৌঁছিয়েছি। এখন আমরা এটা যোগ করে দেখব। তাহলে এখানে আছে -1, -1 ব্র্যাকেট তুলে দিলাম আমরা, প্লাসে মাইনাসে আমরা জানি মাইনাস মাইনাস 7, দুটি একই রকমের চিহ্ন আছে, একই রকম চিহ্ন থাকলে আমাদেরকে যোগ করতে হয়। তাহলে এখানে হবে -1 আর 7 যোগ করলে পাচ্ছি আমরা -8, অর্থাৎ এই -8ই হচ্ছে যোগফল যেটা আমরা এখানে পেয়েছি। একের ঘ নম্বর প্রশ্নে বলা আছে -5 + 10। দেখুন প্রথমেই শুরুতে -5 দেওয়া আছে, -5 দেওয়া থাকলে আমরা জানি শূন্য বিন্দু থেকে আমাদেরকে বাম দিকে অতিক্রম করতে হয়। তাহলে আমরা লিখছি প্রথমেই ঘ নাম্বার সমাধান। প্রথমে একটি সংখ্যা রেখা অঙ্কন করি। তাহলে -5 আছে, আমরা লিখব সংখ্যা রেখার শূন্য বিন্দু থেকে বাম দিকে 5 ধাপ অতিক্রম করতে হবে আমাদেরকে। প্রথমে মাইনাস, এই জন্য আমরা প্রথমেই যাচ্ছি বাম দিকে। তাহলে আমাদের অবস্থান এখন কোথায়? -5 বিন্দুতে। এরপরে আছে +10, +10 অবশ্যই আমরা এখন বর্তমানে যে স্থানে অবস্থান করছি এখান থেকে ডান দিকে যেতে হবে। তাহলে ডান দিকে আমাদের 10 ধাপ বা 10 ঘর অতিক্রম করতে হবে। তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10, 10 ঘর অতিক্রম করলে আমরা চলে আসবো হচ্ছে +5 বিন্দুতে। বর্ণনার ক্ষেত্রে সংখ্যা রেখার শূন্য বিন্দু থেকে বাম দিকে প্রথমে 5 ধাপ অতিক্রম করে 5 বিন্দুতে পৌঁছায়। তাহলে আমরা -5 বিন্দুতে পৌঁছিয়েছি। তারপর -5 বিন্দু থেকে ডান দিকে, তাহলে আমরা প্লাস থাকার কারণে ডান দিকে গিয়েছি, 10 ধাপ অতিক্রম করে এবার পৌঁছিয়েছি 5 বিন্দুতে পৌঁছায়। এবার আমরা যোগ করে দেখব কত আসে। তাহলে এটা বন্ধনী তুলে দিলে আসতেছে -5 + 10, +10 বড় সংখ্যা, +10 থেকে আমরা -5 করলে থাকে 5 থাকে। 69 পৃষ্ঠা 2 নম্বর প্রশ্নটি সমাধান করব। প্রশ্নটিতে লেখা আছে সংখ্যা রেখা ব্যবহার না করে নিচের যোগফলগুলো নির্ণয় করো। তাহলে আমাদের এই যে সংখ্যাগুলো দেওয়া আছে এগুলো আমরা সংখ্যা রেখা ব্যবহার ছাড়া যোগফল নির্ণয় করব। ক নাম্বার সমাধান করছি আমরা। ক নাম্বারে দেওয়া আছে এখানে সমাধান, এখানে দেওয়া আছে তাহলে 11 প্লাস এখানে -7। তাহলে আমাদের প্রথমে যে কাজটি করতে হবে আমরা বন্ধনীকে তুলে দিব বা অ্যাভয়েড করব। তাহলে প্লাস আর মাইনাস গুণ করলে আমরা মুখস্থ রাখবো, এটা আমি লিখে দিচ্ছি আপনাদের। তাহলে প্লাস ইন্টু প্লাস যদি আমরা করি তাহলে পাই প্লাস, মাইনাস ইন্টু মাইনাস যদি করি তাহলে পাই আমরা প্লাস, মাইনাস মাইনাসে প্লাস, আর প্লাস ইন্টু মাইনাস করলে আমরা পাচ্ছি প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস ইন্টু যদি আমরা প্লাস করি তাহলে আমরা পাচ্ছি মাইনাসে প্লাসে মাইনাস, প্লাসে প্লাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস। এটা যদি আমরা মুখস্থ করি তাহলে আমরা যখন এই বন্ধনীগুলো তুলে দিব তখন আমাদের বুঝতে সুবিধা হবে বা তুলে দিতে ভুল হবে না। তাহলে আমরা এটা অবশ্যই মুখস্থ রাখবো। তাহলে এখানে প্লাস প্লাসে মাইনাসে আমরা জানি মাইনাস, এই যে প্লাস ইন্টু মাইনাস ইকুয়াল কি হবে মাইনাস, মাইনাস 7। তাহলে 11 থেকে আমরা যদি এই 7 বিয়োগ করি, মাইনাস করি, তাহলে আমরা পাচ্ছি 4। তাহলে এটার ফলাফল হচ্ছে 4। খ নম্বর প্রশ্নে আছে -13 প্লাস প্লাস 18। এখানে আমরা এখানে মাইনাস আছে, আমরা মাইনাসই লিখবো এটা। তাহলে -13, এখানে আছে প্লাস, এখানে প্লাস, আমরা জানি প্লাস আর প্লাস গুণ করলে প্লাস হয়, তাহলে আমরা লিখব প্লাস 18। এখানে এটা প্লাসের মান বড়, মাইনাসের মান ছোট। 18 থেকে 13 বিয়োগ করলে তাহলে আমরা পাচ্ছি 5। পরের প্রশ্ন হচ্ছে গ নম্বর। গ নম্বরে রয়েছে -10 প্লাস প্লাস 19। এক্ষেত্রে আমরা পাচ্ছি -10 প্লাস আর প্লাস গুণ করলে প্লাস আসে, প্লাস 19। 19 সংখ্যাটি বড়, 19 বড়, 19 থেকে 10 বিয়োগ করলে 9 থাকে। ঘ নম্বর প্রশ্নে রয়েছে -1 প্লাস -2 প্লাস -3। তাহলে এখানে আমরা প্রথমে বন্ধনী তুলে দিব, তাহলে -1 প্লাস মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে হবে মাইনাস, আমরা এখানে জানি plus into minus equal minus, তাহলে -2 -2 প্লাসে মাইনাসে মাইনাস, এখানে হবে 3। সবগুলো একই রকম চিহ্ন, একই রকম চিহ্ন হলে আমাদের অবশ্যই যোগ করতে হবে। তাহলে আমরা যোগ করব এখানে 1 আর 2 3, 3 3 6, তাহলে এখানে চিহ্ন যেটা আছে সেটাই থাকবে, একই রকম চিহ্ন হলে সেই চিহ্নই থাকবে। এরপর হচ্ছে ওমা নম্বর লাস্ট ওয়ান দুইয়ের, তাহলে এখানে হচ্ছে -2 প্লাস 8 প্লাস -4। আমাদের প্রথম কাজ হচ্ছে বন্ধনী তুলে দিতে হবে। তাহলে বন্ধনী তুলে দিলে আমরা এখানে পাচ্ছি -2, এখানে প্লাস প্লাস, প্লাসে প্লাসে আমরা জানি প্লাস, তাহলে প্লাস 8, এখানে হচ্ছে প্লাস মাইনাস, প্লাসে মাইনাস আমরা জানি মাইনাস, তাহলে -4। দুইটি মান আমরা মাইনাস পেয়েছি, -2 -4 প্লাস 8। তাহলে এই দুইটি মান একই রকম চিহ্ন যেহেতু, এজন্য আমরা এটা যোগ করব। তাহলে 4 আর 2 6, আর চিহ্ন যা আছে তাই থাকবে, -6। এখানে প্লাস 8 ছিল এটাই থাকবে। প্লাস 8 থেকে এবার আমরা -6 বিয়োগ করব, তাহলে আমরা পাবো 2।
যোগ করা, আমরা সরাসরি যোগ করে ফেলবো। তাহলে এখানে ক নম্বর সমাধানে আমাদের লিখতে হবে, ক নম্বর সমাধান 137 এবং -35 এর যোগফল। তাহলে যোগফল আমরা কিভাবে বের করব? 137 যোগ এখানে আছে -35, প্রথমে আমাদের যোগ চিহ্ন দিয়ে এটা সাজাতে হবে, সমান তাহলে 137 প্লাসে মাইনাস আমরা জানি -35 সমান তাহলে কত আসে এখানে 102। দ্বিতীয় প্রশ্ন খ নম্বর, খ নম্বরে রয়েছে -52 এবং +52। তাহলে আমরা প্রথমে সাজিয়ে নিব এটা সমাধান। প্রথমে আমরা যোগফল সাজিয়ে নিই, এটা -52 প্লাস এখানে আছে +52 সমান -52 প্লাসে প্লাসে প্লাস আমরা জানি +52 সমান +52 থেকে -52 বিয়োগ করলে 0 থাকে, তাহলে যোগফল হবে 0। নম্বর প্রশ্নে আছে -31, 39 এবং 19 এর যোগফল। তাহলে আমরা প্রথমে সাজিয়ে নিব -31 প্লাস এখানে আছে +39 প্লাস এখানে আছে +19 সমান, তাহলে এখানে আসলো -31 প্লাসে প্লাসে প্লাস +39 প্লাসে প্লাসে প্লাস 19। একই রকম চিহ্ন আছে এই দুইটাতে, এই দুইটা আমরা যোগ করে দিব। প্রথমে -31 থাক, তাহলে এই দুইটা যোগ করলে আমরা কত পাচ্ছি 8, এখানে হচ্ছে 1 4 5, তাহলে পাচ্ছি +58। 58 এটা বড় সংখ্যা, বড় সংখ্যা থাকলে আমাদেরকে ছোট সংখ্যা বিয়োগ করতে হবে, তাহলে এখানে থাকে 7 2 27। ঘ নম্বর প্রশ্ন -50, -200 এবং 300 এর যোগফল। তাহলে আমরা প্রথমে সাজিয়ে নিচ্ছি -50 প্লাস এখানে আছে -200 প্লাস এখানে আছে +300, বন্ধনী তুলে দিব আমরা -50, এখানে প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস 200, প্লাসে প্লাসে প্লাস প্রথমটি +300। একই রকম চিহ্ন আছে এই দুইটাতে, এই দুইটা আমরা যোগ করে নিব, যোগ করলে একই চিহ্ন থাকে বলেছি, তাহলে মাইনাস দিয়ে নিচ্ছি আমরা 250 প্লাস এখানে 300, 300 বড় সংখ্যা, মাইনাসের সংখ্যা ছোট, তাহলে 300 থেকে 250 বাদ দিলে অনলি 50।
4 নম্বর প্রশ্ন, যোগফল নির্ণয় করো। আমরা সেম নিয়মে এটাও সমাধান করব, কিন্তু এখানে কম্পারেটিভলি সংখ্যা একটু বেশি আছে, আমরা পূর্বের রুলসই ফলো করব। তাহলে এখানে যোগফল নির্ণয় করতে বলা হয়েছে। আমরা যে কাজটি করব এটি হচ্ছে বন্ধনী তুলে দিব প্রথমে, -7 প্লাসে মাইনাসে আমরা জানি প্লাসে মাইনাসে -9, এটা আছে +4, এটা আছে +16। আমরা প্লাস মান পেয়েছি এই দুইটা, এই দুইটা পেয়েছি মাইনাস মান, এই দুইটা মান আমরা একত্র করব, এই দুইটা মান একত্র করব। তাহলে এখানে হচ্ছে -16, -16 প্লাস এটা হচ্ছে 20, যোগ করলে 20। এবার আমরা 20 থেকে -16 যদি বিয়োগ করি তাহলে অনলি 4 থাকে। এটা হচ্ছে নির্ণেয় যোগফল। খ নম্বর প্রশ্ন, তাহলে আমাদের প্রথম কাজ পূর্বের ন্যায় আমরা বন্ধনী তুলে দিব। 37, এটা প্লাসে মাইনাসে -2, প্লাসে মাইনাসে -65, প্লাসে মাইনাসে -8। মাইনাসের মান এখানে বেশি, এই তিনটা মানই হচ্ছে মাইনাসের, আমরা প্লাসের মানটা রেখে দিচ্ছি, মাইনাসের মান তিনটা আমরা যোগ করে নিব। এখানে 10, -75 আসে, -75 বড় সংখ্যা -75, -75 থেকে তাহলে আমাদেরকে প্লাস 37 বিয়োগ করতে হবে, তাহলে থাকে 38, -38, যেহেতু 30 -70 এর মান বেশি। আজকের ক্লাসে আমরা 3.2 এর সবগুলো সমস্যার সমাধান করেছি। আশা করি ভিডিওতে একটি লাইক দিবেন, সেই সাথে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি ক্লাস। আল্লাহ হাফেজ।